ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দারুণ খুশির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। কী বলা হয়েছে এখানে দেখুন, বলা হয়েছে ডিএ অতীত, এবার এক লাফে কিন্তু বাড়বে বেতন। তো কত টাকা বেতন বাড়তে চলেছে লোকসভা ভোটের আগে বিরাট পদক্ষেপ নিল রাজ্য সরকার। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পর এবার কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের খুলল কপাল, রীতিমতো লটারি লাগলো বলেই কিন্তু ধরা যায়। লোকসভা ভোটের আগে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর সামনে এলো। আগামী 2024-25 অর্থবর্ষে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন খাতে কিন্তু 15,831 কোটি টাকা বরাদ্দ বৃদ্ধি পেয়েছে। এবং এখানে দেখুন বলা হয়েছে যা চলতি অর্থবর্ষে 28%-এরও বেশি। আর এরপরেই কিন্তু জল্পনা শুরু হয়েছে যে তাহলে কি খুব শীঘ্রই সপ্তম বেতন কমিশন কার্যকর করা হবে? হঠাৎ কেন এতটা বরাদ্দ বৃদ্ধি করা হলো? এখনই এখানে কথা হচ্ছে কর্ণাটক রাজ্যের এর আগে গত 12ই ফেব্রুয়ারি কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাই জানিয়ে দিয়েছিলেন আগামী 15ই মার্চের মধ্যে রাজ্যের কাছে সপ্তম বেতন কমিশন নিয়ে রিপোর্ট জমা করতে হবে। এবার কিন্তু রিপোর্ট জমা হলে তারপরেই কিন্তু এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে রাজ্য। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী সাম্প্রতিক কর্ণাটকের অতিরিক্ত মুখ্য সচিব এল আথিক জানিয়েছেন যে সপ্তম বেতন কমিশন অনুযায়ী কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের বেতন দিতে গেলে বাড়তি 15,000 কোটি টাকা প্রায় প্রয়োজন রয়েছে। ওইদিকে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন খাতেও কিন্তু বরাদ্দ বেড়েছে 15,431 কোটি, অর্থাৎ 15,000 কোটির কিছুটা বেশি। এর থেকেই কিন্তু সপ্তম বেতন কমিশন নিয়ে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে জল্পনা শুরু হয়েছে। যদিও কবে থেকে সপ্তম বেতন কমিশন কার্যকর হবে সেই নিয়ে কিন্তু এখনও নির্দিষ্টভাবে কিছু মন্তব্য করেনি কর্ণাটকের অতিরিক্ত মুখ্য সচিব। তবে সরকারি কর্মচারীদের সপ্তম বেতন কমিশনের আওতায় আনলে কর্ণাটক সরকারের খরচ এক লাফে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে, যার জেরে কিন্তু আগামী কয়েক বছরে রাজস্ব ঘাটতি নিয়ন্ত্রণে রাখতে সরকারকে বিরাট সমস্যার সম্মুখীন হতে হবে। এবং নিজেই এই আশঙ্কার কথা জানিয়েছেন কর্ণাটকের অতিরিক্ত মুখ্য সচিব। এবং এখানে দেখুন বলা হয়েছে এইদিকে লোকসভা ভোটের আগেই কিন্তু যাতে সপ্তম বেতন কমিশন কার্যকর হয় এবং বর্ধিত হারে বেতন প্রদান করা হয় সেই দাবি তুলছেন রাজ্য সরকারি কর্মচারীরা। শুধু তাই নয়, পাশাপাশি পুরনো পেনশন প্রকল্প ফিরিয়ে আনার দাবি তুললেন। বহুদিন থেকেই কিন্তু সরব কর্ণাটকের সরকারি কর্মচারীরা। এবার কিন্তু সরকার ঠিক এই পদক্ষেপ নেয়, সেটাই কিন্তু দেখার পালা। তো ফ্রেন্ডস, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু এই পরের মাস থেকে কিন্তু লাগাতার ধর্মঘট আন্দোলন হতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সরকারি কর্মচারীদের বিভিন্ন রকম যোজনা, প্রকল্প, বেতন বৃদ্ধি, স্থায়ীকরণ সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এটা কিন্তু কর্ণাটক সরকারি কর্মচারীদের ডিএর বিষয়ে কিন্তু কথা বলা হয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে পরপর ধর্মঘট আন্দোলন কর্মসূচি আছে এবং সেই সব ভিডিও আপনারা পাবেন এবং লাইভ ভিডিও দেখতে পাবেন। তাই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.